Welcome back to samimvlog. তো আজকে সামিম ভাই অনেক চাপ আছে, ক্যামেরা ট্যামেরা নিয়ে একা একা লেগে পড়েছে, সাবির আসেনি।
সাবির আসেনি, সাবির সামিমের গার্লফ্রেন্ডের বিয়েতে গিয়ে
এইটা হচ্ছে আমাদের ছোটু পাগলা। কিন্তু আমি বললে কি শুনতে পাবে? আর এটা হচ্ছে আমার রাজু ভাই। আমরা কেউ অকাজের না, রাজু আর আখের বাদে। ভাই ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছে, আমি স্ক্রিপ্ট ধরে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, তোমরা তো অকাজের।
কোথায় বসবে?
আমরা
একবার না দুইবার।
বলো।
এইখানে বসা, এই বেঞ্চটাই
যাওয়ার সময় দেখাবো। হ্যাঁ, আমরা কি কাজে। এক ছেলেটার নাম ঘাটে ব্রেক।
আজ কোথায় এসছো ভাই?
ভগীরথপুর,
তোমাকে তো খুব সুন্দর লাগছে দেখতে।
এখানে বসেন। চলো গাইজ,
হাত কড়িতে বেঁধে তোমায়।
দ্বিতীয় লোকেশনে চলে এসেছি, শুটিং হবে। এই যে আমাদের আফজাল সাহেব হাজির হয়ে গেছে। এই চাচা কেমন আছো?
হ্যাঁ ভালো আছে,
তোমাকে তো সেরা সেরা লাগছে, চাচাকে কেমন লাগছে?
আল্লাহর রাস্তায় খুব ভালো আছে।
হ্যাঁ, তো এই যে এখানে শুটিং হবে, বা তোমাদেরকে লোকেশনটা দেখিয়ে দিই আমি। হ্যাঁ, এই যে লোকেশনটা দেখো কত সুন্দর লাগছে লোকেশনটা। এখানে এই যে আসছেন আফজাল চাচা, আর এখানে সবাই আছে। তো চলো একবারে স্টার্ট করি শুটিং।
দিলে দিয়ে দিতাম, আমি মিথ্যা কথা বলতাম?
আবার মিথ্যা কথা বলিস না, মানে তুই তো মিথ্যা কথা বলছিস এখন।
এই মুখ সামলে কথা বল বলছি,
আয় মুখ সামলে কথা বলবি, দেখছিস সর মুখের ভাষা কিরকম।
কিছু বলিনি বলে তো তখন থেকে।
চিটারি করে কিছু বলি না বলে তখন ধরে চিটারি করে যাচ্ছিস। হ্যাঁ, ওই বলে তুমি হজ করে এসছো, একটা চরিত্র।
ওসি তুমি চুপ করে তো।
ম্যাডাম আপনি জানেন না গ্রামের একটা জমি কতবার বিক্রি করে মানুষজনকে ঠকিয়ে খাচ্ছে তা।
হাজির
আয় মুখ সামলে কথা বলবি স্যার, এখন কিন্তু এবার খারাপ হয়ে বলে দিলাম।
স্যার, আপনি ব্যাপারটা একটু ভেবে দেখুন।
কি ভাববো ম্যাডাম, মাইনুল তো মিথ্যা বলছে।
কি ভাববো ম্যাডাম, মানুষ সব মিথ্যা কথা বলছে।
দেখছেন ম্যাডাম, আর কত মিথ্যা কথা বলবে এভাবে হজ করে।
ঠিক আছে, ওরা মানছে, আমি দেখছি সাইকেল টাইকেল রেখে দিয়ে। হাজির সাহেব আপনি জমি ঘিরছেন কেন? আমার জমি আমি ঘিরবো না তো
আমি আমার জমি ঘিরি নাই, জানতো তুই বলার কে
এই এখানে এখানে এখানে
তো জানতে হবে নাকি তুই বলার মানে আপনি তো আমার জমি, আপনি তো এই জমি বেচে দিয়েছেন।
তোকে বলতে হবে নাকি? ভুল ভাল কি বলছিস, তোর কাছে কে জমি বেচেছে?
হ্যাঁ,
ভুল ভাল তুই কি বলছিস, তোর কাছে কে জমি বেচেছে?
হজ করতে যাওয়ার আগে টাকা নিলে বললেন হজ করে এসে রেজিস্ট্রি করে দেবেন।
ভুলে গেছেন, তাই তাই গরম করে বলবে কি কি করি হজ করা যায়।
হ্যাঁ, অনেক ভুল বকছিস,
অনেক ভুল করছিস, তোর কাছে টাকা নিতে যাব কি জন্যে? আমার আমার কি টাকা নাই?
আমার কি টাকার অভাব?
আমার কি টাকার অভাব আছে?
আচ্ছা এরকম করেন, আচ্ছা আপনি এরকম করেন, আপনার আমি পায়ে যাচ্ছি।
হ্যাঁ,
আমি অনেক কষ্ট করে জমিখানা কিনেছি।
আচ্ছা ঝামেলা তো
আর কোন ঝামেলা পড়লাম?
চলো গাইজ, আমরা নেক্সট লোকেশনে এসেছি, সাহেবনগর থানা। এই যে আইসি ম্যাডাম বসে আছে, কেমন শুটিং করবে। আইসি বলে আপনাকে খুব ভালো মানাচ্ছে। আর এদিকে আছে mainul bhai চাকর, আর এই যে ছোট। তো চলো ক্যামেরা নিয়ে আমি একদম ফুল ক্যামেরা করবো এবার, ঠিক আছে?
আবার কিছু লাগবে না, আমি একটু দরকারে তোমার কাছে আসলাম।
আপনাকে দেওয়ার মতো আমার কিছু নাই, সবই তো আপনি এমনি দিয়েছেন।
মানুষ তুমি আমাকে এভাবে লজ্জা দিও না, আমি নিতে আসিনি, আমি দিতে এসেছি।
এসেছেন।
এই যে জমিটা আমি তোমাকে দিই।
আচ্ছা, পারলে আপনি আমার ক্ষমা করে দিন। আপনাকে আমি কত উল্টো পাল্টা কথা বলেছি।
আরে মাইনুল, ভুল তো আমি করেছি, আমারই তো দোষ। আমি ওই জমিটার উপর লোভ করেছিলাম, তোমার কোনো দোষ নেই।
কিন্তু আপনার ভুলটা বুঝতে পারছেন, অনেকে আছে সে ভুলটা বুঝতে পারেন। আমি তো জমির আশা ছেড়েই দিয়েছি।
ঠিক আছে, তুমি টাকা পয়সা রেডি করো, তারপর তোমাকে আমি জমিটা রেজিস্ট্রি করে দিই, ঠিক আছে? তাহলে এখন মাস
এক কাপ চা খেয়ে যান এসে।
না না চার আজ খাচ্ছি না, ওই যেদিন রেজিস্ট্রি হবে সেদিন তোমাকে আমাকে মিষ্টি খাই দেবো, তাহলে হবে, এতে আমি খুশি হয়ে যাবো। তাহলে এখন আমি আসি।
আগাও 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 আগাও, সামনে আগাও।
বেরিয়ে সেটা নিবা নাকি?